আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি মনে হয়েছে আপনার দোয়া যেন আকাশে উঠেই হারিয়ে যায়? এত কষ্ট, এত ধৈর্য, কিন্তু কোনো ফল নেই। আপনি কি ভেবেছেন হয়তো আল্লাহ আপনার দিকে তাকাচ্ছেনই না? তবে থামুন, আপনি ভুল ভাবছেন। কারণ যখন একজন বান্দা ধৈর্যের শেষ প্রান্তে পৌঁছে যায়, তখনই আল্লাহর গায়েবী সাহায্যের দরজা খুলে যায়। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গী। আপনি কি জানেন, হয়তো আপনার চোখের সামনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার জীবনকে উল্টে দিতে পারে। হয়তো আপনি এখন যেই কষ্টে আছেন, সেটার পরেই আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসতে চলেছে। প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই ধৈর্যের পরীক্ষায় টিকে আছেন? ভাববেন না আমি ভবিষ্যৎ বলছি, আমি তো কোনো জ্যোতিষী নই। আমি আপনাকে সেই সত্যটা মনে করিয়ে দিচ্ছি যা আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। কিন্তু ভয় হচ্ছে, যদি আপনি এই ধৈর্যের পরীক্ষায় হেরে যান, যদি একটু তাড়াহুড়া করে আল্লাহর সাহায্য আসার আগেই হাল ছেড়ে দেন, তাহলে হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হারিয়ে যাবে। অর্থাৎ আপনি একা নন, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধৈর্য আল্লাহ লিখে রাখছেন। আর যখন সময় আসবে, তখন এমনভাবে দরজা খুলবেন যেভাবে আপনি কল্পনাও করতে পারেননি। কিন্তু প্রশ্ন হলো, ধৈর্যের পুরস্কার কেমন হবে? আল্লাহর গায়েবী সাহায্য কিভাবে নামে? তো আজকের এই ভিডিওটিতে আমি সেই রহস্যই উন্মোচন করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি একে একে সেই গুরুত্বপূর্ণ আলামতগুলো। প্রথম আলামত, কষ্টের মধ্যে অদ্ভুত শান্তি। যখন চারপাশে ঝড় বইছে, অথচ আপনার অন্তরে প্রশান্তি অনুভূত হয়, এটি আল্লাহর প্রথম ইশারা। কারণ ধৈর্যের আসল পুরস্কার ভেতরে শুরু হয়। এই শান্তি আসলে আসন্ন সাহায্যেরই ঘোষণা।
জীবন মানেই পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষার মাধ্যমে যাচাই করেন। কষ্ট মানেই শাস্তি নয়, বরং ধৈর্যের মাধ্যমে পুরস্কারের দরজা খোলে। একজন ছাত্র যখন পরীক্ষার হলে ঘেমে নিয়ে লেখে, তখন সেই বোঝে না বাইরে তার জন্য কী ফল অপেক্ষা করছে। কিন্তু পরীক্ষার পর রেজাল্ট বের হলে সে হাসে। আপনার জীবনও এখন এক পরীক্ষার হলে। বলুন তো, কোনো পরীক্ষার উত্তর না লিখেই কি কেউ পাশ করে? তাহলে জীবনের পরীক্ষায় ধৈর্য না দেখিয়ে কিভাবে পুরস্কার পাবেন? দ্বিতীয় আলামত, দরজা হঠাৎ খুলে যাওয়া। আপনি ভেবেছিলেন সবই শেষ, কিন্তু হঠাৎ করে একের পর এক সমাধানের দরজা খুলে যায়। একটি চাকরি, একটি সুযোগ, একজন মানুষ যাকে আপনি কল্পনাও করেন। এটা কোনো কাকতালীয় নয়, এটি আল্লাহর লেখা পরিকল্পনা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, তার নির্দেশ মেনে চলে, আল্লাহ তার জন্য অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেন। আল্লাহর সাহায্য কখন আসে আমরা জানি না। এটি আসে তখনই যখন আমরা প্রায় ভেঙে পড়তে চলেছি, কিন্তু ধৈর্য ধরে আছি। ঠিক যেমন বদর যুদ্ধে মুসলমানরা প্রায় হেরে যাচ্ছিল, তখনই ফেরেশতাদের পাঠানো হয়। ভাবুন তো, আপনার সমস্যার পাহাড় যখন আপনাকে চেপে ধরেছে, তখন হঠাৎ দরজা খুলে গেল যেখান থেকে আপনি কল্পনাও করেননি। এই তো আল্লাহর গায়েবী সাহায্য। তৃতীয় নিশানি, আল্লাহর সাহায্য মানুষের মাধ্যমে। কখনো হয়তো হঠাৎ কেউ এসে আপনার পাশে দাঁড়ালো, আপনার ঋণ শোধ করতে সাহায্য করলো, আপনার দুঃখ ভাগ করলো বা আপনার হাত ধরে টেনে তুলল। এটাই আল্লাহর গায়েবী সাহায্যের অন্যতম রূপ। আপনি কি খেয়াল করেছেন, কিছু মানুষ হঠাৎ জীবনে আসে, আবার হঠাৎ চলে যায়, কিন্তু তাদের উপস্থিতি আপনার জীবন বদলে দেয়? কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। কষ্টের পর সব সময় স্বস্তি আসে। এটি আল্লাহরই স্থায়ী নিয়ম। আল্লাহ কখনো কাউকে কষ্টে রেখে দেন না। ধৈর্যশীলদের জন্য দ্বিগুণ সুখ লুকিয়ে রাখেন। শুধু আমাদের পরীক্ষা, আমরা কি শেষ পর্যন্ত টিকে থাকি? আপনি কি কখনো দেখেছেন রাতে হঠাৎ সকাল না হয়ে অন্ধকারই অন্ধকার থেকে গেছে?
দেখেন নাই, তাই না? তাহলে আপনার জীবনেও রাতের পর সকাল হবে। চতুর্থ আলামত, কঠিন পরীক্ষার শেষ। একসময় আপনি বুঝতে পারবেন দীর্ঘ পরীক্ষার বোঝা হঠাৎ হালকা হয়ে গেছে, যেন ভার নামানো হলো। তখনই আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হয় যে নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। পঞ্চম আলামত, ঈমানের বৃদ্ধি। সবচেয়ে বড় পুরস্কার হলো আপনার ঈমান নতুনভাবে জেগে ওঠে। আপনি বুঝবেন ধৈর্য শুধু পরীক্ষার নাম নয়, এটি আল্লাহর ভালোবাসার চিহ্ন। যখন এই নিদর্শনগুলো একে একে দেখা দেয়, তখনই বুঝবেন আল্লাহর সাহায্য আসন্ন। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজ যদি আপনার জীবন ভেঙে পড়ার মতো লাগে, তাহলে জেনে রাখুন, এটি শেষ নয়, এটি আসলে আপনার উত্থানের শুরু। ধৈর্যশীলদের জন্য আল্লাহর গায়েবী সাহায্য নিশ্চিত। আপনি যতক্ষণ আল্লাহকে ডাকছেন, তিনি আপনাকে ছাড়েননি। তাই এখনই প্রশ্ন হলো, আপনি কি ধৈর্যের অবস্থানে থাকতে পারবেন, নাকি হাল ছেড়ে দেবেন আর আল্লাহর প্রতিশ্রুতি থেকে বঞ্চিত হবেন? মনে রাখবেন, মোবাইলের ব্যাটারি শেষ হলে চার্জ দেন, তাই না? কিন্তু ধৈর্য শেষ হলে সরাসরি আল্লাহর দরবারে চার্জ নিতে হবে। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনার যেই কষ্টই থাকুক, যদি আপনি ধৈর্য ধরে থাকেন, আল্লাহর প্রতিশ্রুতি মিথ্যা হবে না। তাই গায়েবী সাহায্য আপনার দিকেই আসছে। শুধু একটু অপেক্ষা করুন, একটু সবর করুন। মনে রাখবেন, এখনই যদি হাল ছেড়ে দেন, হয়তো সেই মুহূর্তেই আপনার জন্য আল্লাহর সাহায্য নেমে আসতে চলেছে। 1 সেকেন্ডের অধৈর্য আপনাকে বছরের পুরস্কার থেকে বঞ্চিত করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বানান এবং তার গায়েবী সাহায্যের দরজা খুলে দিন। এখন একটি প্রশ্ন যে থেকেই যায়, যদি আল্লাহর গায়েবী সাহায্য সত্যিই আপনার জন্য আসছে, তাহলে তার আগমনের সবচেয়ে বড় চিহ্নটি কি? সেটাই আমি আপনাদের বলবো ইনশাআল্লাহ আমার পরবর্তী ভিডিওটিতে। তো ধৈর্য কখনো বৃথা যায় না। আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন। গায়েবী সাহায্য হঠাৎ করে আসে এবং আসবে। খুশি হয়ে যান। ধৈর্যের পুরস্কার আপনার জন্যই লেখা আছে। শুধু অপেক্ষা করুন আর আল্লাহর উপর ভরসা রাখুন।